হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পূরবী আজকে আপনাদের ওয়ান থেকে টেন অবধি একা একা সিলেটে লিখে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো লেখো, ওয়ান লেখো, একটা দাগ দাও। টু লেখো, গোল দাও। ওইখান থেকে ওদিকে যাও, ওদিকে যাও। এবার এবার থ্রি লেখো, দাগ দাও। এখানে আগিয়ে আসো, এখানে দাগ দাও। ওদিকে যাও, এদিকে, এখানে দাগ দাও, ওদিকে যাও, ওদিকে যাও, এখানে দাগ দাও, এখান থেকে এদিকে যাও, এখান থেকে এদিকে যাও, এবার ওদিকে যাও। ফোর লেখো, দাগ দাও, লম্বা করে, লম্বা করে নিচে নামো, এখান থেকে নিচে নামো, এখান থেকে মেশাও। ফাইভ লেখো, নিচে দাগ দাও লম্বা করে, এখান থেকে অল্প একটু নিচে নামো, গোল দাও। ফাইভ লেখো, এখান থেকে নিচে নেমে গোল দাও। সেভেন লেখো, এখানে দাগ দাও, নিচে নামো, ওখান থেকে নয়। সেভেন লেখো, দাগ দাও। এবার এইট লেখো, গোল দাও, আবার একটা গোল দাও, ঠিক আছে। এবার নাইন লেখো, গোল দাও, ভালো করে গোল দাও, এখান থেকে নিচে নামো। টেন লেখো, দাগ দাও, টেন লেখো, দাগ দাও, আগে আগে একটা দাগ দাও, পাশে গোল দাও, ঠিক আছে,
Five five five.
ঠিক আছে। এবার রাখো, পেন্সিল রাখো, বন্ধুদেরকে বলে দাও। বন্ধুরা, বন্ধুরা
আগে নতুন বই পড়াবো। বন্ধুরা,
আমার ওয়ান টু লেখা কেমন লেগেছে
ওয়ান টু লেখা কেমন লেগেছে তাহলে নতুন বই দেখেন,
তাহলে নিচে কমেন্ট করে জানাবে,
তাহলে সেটা কমেন্ট করে জানাবে, আর আজকে করে দেবেন।
আর লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা দাও।